নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times। আমরা বলে থাকি শিক্ষার্থীরাই দেশের ভবিষ্যৎ। দেশের উন্নয়নের দিকে নজর রেখে মানব পুঁজি, অর্থনৈতিক প্রবৃদ্ধি একসঙ্গে হাতের মুঠোয় থাকে। আর এই চিন্তা ভাবনাকে পাথেয় করে সকল শিক্ষাবিদরা এগিয়ে চলছে নিজ পথে। আবারও দেখা গেল সেই চিত্র। গত 22শে March 12 Career and Computer Expert 2024 অনুষ্ঠিত হয়ে গেল। অনুষ্ঠানে শিলিগুড়ি IT traders দ্বারা পরিচালিত এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ দ্বারা আয়োজিত মডেল কম্পিটিশন অনুষ্ঠিত হয়। আর সেখানে প্রায় 96টি মডেল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং খড়িবাড়ি উচ্চতর বিদ্যালয় থেকে তারা দ্বিতীয় স্থান অধিকার করেন। তাদের মধ্যে যারা দ্বিতীয় স্থান অধিকার করেছেন তাদের নাম তৃষা সরকার এবং প্রীতম মাহানত। তাদের বিষয়বস্তু হলো খুদিমণি গাছের তেলের ব্যবহার এবং সেই তেলটি ব্যবহার করা হয়েছে কানের বেশ কিছু সমস্যা নিয়ে এই প্রদর্শনী।
আমরা গত 22শে মার্চ শিলিগুড়ির IT ট্রেডার্সের তরফ থেকে অনুষ্ঠিত মডেল এক্সিবিশনে আমরা অংশগ্রহণ করেছিলাম। আমাদের বিষয়টা ছিল ট্র্যাডিশনাল মেডিসিন, তার উপর আমরা দুজনে মিলে বানিয়েছিলাম খুদিমণি গাছের তেল। সেটা নমুনাও নিয়ে গেছিলাম এবং বিষয়টা প্রেজেন্টেশন করার পর যখন রেজাল্ট আসলো তখন আমরা শুনতে পারি যে আমরা সেকেন্ড হয়েছি। তা আমাদের খুবই খুব আনন্দ হয়েছিল এবং এই আনন্দটার পিছনে আমার যতটা পার্সেন্টেজ আছে আমাদের, তার থেকে আমাদের স্কুলে আমাদের বিজ্ঞান বিষয়ক শিক্ষক বিজন স্যার মহাশয়, তিনি অত্যন্ত ভালোভাবে সাহায্য করেছেন। তাকেও আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি। উনি না থাকলে আমরা এই মডেল এক্সিবিশনে অংশগ্রহণ করতে পারতাম না। তাই এবং আমাদের স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা, ওনাকেও আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই। উনি আমাদের হেল্প করেছেন এই মডেলটা অংশগ্রহণ করায়। তো এতটুকুই, ধন্যবাদ।
নাম?
প্রীতম মহন্ত।
কোন ক্লাসে?
ক্লাস 11।
বাড়ি?
খুনিয়াপুকুর।
তো খুবই ভালো লাগতেছে সেকেন্ড হওয়ার পর। স্যারের হেল্প ছাড়া এটা সম্ভবই হতো না এবং স্কুলকেও ধন্যবাদ জানাচ্ছি, স্কুল সাহায্য না করলে এটা সম্ভবই হতো না। এই তেলটা আমরা খুদিমণি গাছ থেকে, খুদিমণি গাছ আর সর্ষের তেল দিয়ে বানানো যায় আধা ঘন্টার মধ্যে। ওটাকে প্রথমে নমুনাটাকে ভাজতে হবে ভালোভাবে, তারপর সর্ষের তেল দিয়ে গরম করে তারপর সেটাকে ঠান্ডা করে ওটা বোতল পরিষ্কার সুতির কাপড়ে ছাইকে সেটা হলো বোতলে ভরতে লাগবে এবং এটা দিনে 2-3 ফোঁটা 3-4 বার ইউজ করতে হবে। বিষয়টা ছিল ট্র্যাডিশনাল মেডিসিনের উপর। আমরা খুদিমণি গাছের নমুনা নিয়ে একটি তেল বানিয়েছিলাম। এই তেলটা কানে ব্যথা বা সর্দির কারণে অনেক সময় কানে ব্যথা হয়, তো এটা কমে যায় সেইটা দিলে।
তারপরে কত এই স্কুল কটা ছিল? কত?
ওখানে স্কুল তো আমরা ঠিক সঠিকভাবে জানি না, কিন্তু সম্ভবত 24টি মডেল ছিল, তার মধ্যে আমরা সেকেন্ড হয়েছি।
হুম। কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এটা আমার প্রথম যাওয়া কোনো মডেল এক্সিবিশনে, তো প্রথমবার।
স্কুলের মাস্টার ক্ষেত্রে কি বলবেন?
তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এটার জন্য আমাকে যোগ্য মনে করে নিয়ে গেছে এবং দায়িত্বটা দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম তৃষা সরকার, আমি ক্লাস 11-এ পড়ি।
কোন ক্লাসে পড়েন?
নমস্কার। আমরা এর মধ্যেই জানতে পেরেছি বা বুঝতে পেরেছেন যে বিজনবাবু সবই বলেছেন। আসলে যে কোনো কম্পিটিশানে যখন আমাদের ছেলেমেয়েরা বাইরে যাচ্ছে, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু তারা কিছু না কিছু জায়গা করে ফিরছে। এটা আমাদের কিন্তু একটা বড় গর্বের বিষয়। যে অনুষ্ঠানটা হলো গত এতে 22 তারিখে, তাতে কিন্তু অনেক নামি দামি শহরের স্কুল এবং প্রাইভেট স্কুলও সেখানে অংশগ্রহণ করেছে। সেখানে আমাদের মতো জায়গা যথেষ্ট দূরে খড়িবাড়ি, সেখানের ছেলেমেয়েরা যে একটা মডেল তৈরি করে এবং সেখানে দ্বিতীয় স্থান অধিকার করেছে, এটা শুধু গর্বের নয়, এই গর্বটা কিন্তু আমরা আজকে শুধু নতুন নয়, দিনের পর দিন কিন্তু এগুলো আমরা করে আসছি। এরা যখন ছোট ছিল, 6-7-এ পড়তো, তখন থেকেই কিন্তু বিভিন্ন মডেলে এরা কিন্তু স্থান অধিকার করে আসছে। এবং শুধু এই মডেল নয়, এনসিসি বলুন, স্কাউট বলুন, কোনো প্রোগ্রাম বলুন, নাটক বলুন, গান বলুন, যে কোনো ব্যাপারেই আমাদের ছেলেমেয়েরা কিন্তু সামনের দিকে এগোচ্ছে। এই ধারা আমাদেরকে বজায় রাখতেই হবে, যে কোনোভাবে হোক না কেন। এবং এখানে আমাদের মাস্টারমশাই বিজনবাবু যথেষ্ট সহযোগিতা করছেন। বাচ্চারা তো কাঁচা মাটি, তাদেরকে তৈরি করার জন্য আমাদের শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা কিন্তু অনেক বেশি। সেই ভূমিকাটা যাতে আমরা আগামী দিনে আরও বেশি করে পালন করতে পারি, এই আশা রাখবো আমি আমার শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে। ধন্যবাদ।